লেডিস অ্যান্ড জেন্টলম্যান, গোটা খাসির ভুঁড়ি নদীর জলে পরিষ্কার করে বিভিন্ন রকমের মশলা দিয়ে আজকে রান্না করতে চলেছি সুস্বাদু mutton vuri কষা। ভুঁড়িগুলোকে মিডিল বরাবর ফাটিয়ে নেব। ভালো করে ভুঁড়িগুলোকে নদীর টলটলে পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়া সবগুলো ভুঁড়ির ভেতর উল্টে দেব। কড়াইটা বসিয়ে দেব। বিশুদ্ধ পানীয় জল। ভালো করে ভুঁড়িগুলোকে কেটে নেব। কালো চামড়াটা তোলার জন্য ভালো করে চুন জল মিশিয়ে নেব। গরম জলের মধ্যে বসিয়ে দেব। ভালো করে কালো অংশটা তোলার জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধ করা ভুঁড়িটা নামিয়ে নেব। ভালো করে চামচ দিয়ে আস্তে আস্তে কালো চামড়াটা তুলে নেব। সুন্দর করে পরিষ্কার করে নেওয়া পাঠার ভুঁড়ি। আদাটাকে কুচি কুচি করে নেব। শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো পেস্ট করে নেব। আলুগুলোকে পিস পিস করে নেব। পরিষ্কার করা ভুঁড়িগুলোকে ছোট ছোট করে নেব। ভালো করে পিস পিস করে নেব। তেল, জিরা, তেজপাতা, রসুন, আদা কুচি, পেঁয়াজ ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নেওয়া খাসির ভুঁড়ি চিপে জল ফেলে দিয়ে কড়াইতে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে লবণ আর হলুদ মিশিয়ে নেব। আলু, টমেটো, আলু আর টমেটোগুলো ভালো করে মিশিয়ে নেব। বিভিন্ন রকমের পেস্ট করা মশলা দিয়ে দেব। দিয়ে দেব ভুট্টা লেবুর রস, সামান্য মিনারেল ওয়াটার, কাঁচা লঙ্কা, শালিমার গরম মশলা, লোকাল ধনেপাতা।
ফাইনালি সুস্বাদু mutton vuri কষা নামিয়ে নেব। রুটিটাকে ভালো করে সেকে নেব। গরম গরম রুটি সাথে পাঠার ভুঁড়ি কষা। ভালো করে রোল করে নেব।